শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে?
বছরের পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসু সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট।
সম্মানিত দর্শক মণ্ডলী, যে বক্তব্যের কারণে ভিপি নূরকে সেদিন রাতেই তার দরজা ভেঙে তাকে উঠিয়ে নেওয়া হয়েছিল এবং রিমান্ড শেষে তিনি হাঁটতে পারছেন না এমন একটি অবস্থা করেছে, এবং কোন বক্তব্যের কারণে তাকে সেদিন রাতে উঠিয়ে নিয়ে হয়েছিল আমরা এখন আপনাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, যা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? বরঞ্চ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বাইরে যারা এই দেশে রাজনীতি করছে, জনগণের পক্ষে কথা বলছে, তাদের সংখ্যা মুক্তিযোদ্ধাদের সংখ্যা সেখানে অনেক বেশি। পুরানো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান আন্দোলনকে কিভাবে বেগবান করা যায়, ছাত্রদের কাছে ফ্যাসিস্ট শক্তিকে কিভাবে মাথা নত করা যায়, সেই অনুপ্রেরণা, সেই সাহসতেই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন এই কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, এই আন্দোলনকারী নেতৃবৃন্দকে আমরা সাহস দিতে চাই, আহ্বান জানাতে চাই। এই দাবি যে যৌক্তিক, এই দাবি যে ন্যায়সঙ্গত, তার উদাহরণ এই যে সারা বাংলাদেশের মানুষ তোমাদের ডাকের আগেই রাজপথে সংহতির জন্য নেমে গিয়েছে। তোমরা যখন বাংলা ব্লকেড কর্মসূচি দিয়েছ, অসুস্থ মানুষ হেঁটে গেছে, কর্মজীবী মানুষ পায়ে হেঁটে গেছে, রিক্সাওয়ালা চিৎকার করে বলেছে, আমি রিক্সাওয়ালা, গায়ের ঘাম রক্ত পানি করে আমার সন্তানকে পড়াচ্ছি, এইখানে যদি কোটা থাকে তো আমি রিক্সাওয়ালা আমার সন্তানকে পড়িয়ে কি লাভ, আমার সন্তান তো কোটায় চাকরি পাবে না। একজন রিক্সাওয়ালার বক্তব্য যদি এই হয়, তোমাদেরকে বুঝতে হবে আজকে সারা বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? বরঞ্চ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বাইরে যারা এই দেশে রাজনীতি করছে, জনগণের পক্ষে কথা বলছে, তাদের সংখ্যা মুক্তিযোদ্ধাদের সংখ্যা সেখানে অনেক বেশি। আওয়ামী লীগ আজকে এত বড় বড় কথা বলছে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের নামে তারা ভাওতাবাজি করছে, ভণ্ডামি করছে, চুরি করছে, ডাকাতি করছে। এই আওয়ামী লীগ দেশ স্বাধীনের পরে উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, মুক্তিযোদ্ধাদের পেছনে মুক্তিযোদ্ধাদের লেলিয়ে দিয়েছে। বাংলাদেশকে ভারতের একটি করজ রাজ্যে পরিণত করার জন্য বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীর সাথে গোলামীর চুক্তি করেছিলেন, একচল্লিশ দিনের অনুমতি দিয়েছিলেন ফারাক্কা বাঁধ চালুর জন্য। আজকে অর্ধ শত বছর পার হয়ে গেছে। ফারাক্কার কারণে বাংলাদেশের যে চুয়ান্নটি অভিন্ন নদী ভারতের সাথে, আজকে প্রত্যেকটি নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে, উত্তরাঞ্চল ধুধু মরুভূমিতে পরিণত হচ্ছে।
যখন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান ভারতের বাইরে গিয়ে তিয়াত্তরে চুয়াত্তরে ওআইসি সম্মেলনে যাওয়া সহ র্যাম সম্মেলনে অংশগ্রহণ, বিভিন্ন ধরনের মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছিলেন ভারতকে বাইপাস করে, ভারত তাকে কিন্তু সরিয়ে দিয়েছে। একইভাবে সামরিক বাহিনীর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা নিতে ওই আফ্রিকা অঞ্চলে যেভাবে ফ্রান্স সহ পশ্চিমারা যে উপনিবেশ কায়েম করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে উপনিবেশ কায়েম করার জন্য সামরিক বাহিনীতে যখন পঁচাত্তর পরবর্তীতে কু পাল্টা কু হয়েছিল, সমস্ত কুলৎসাত করে দিয়ে সিপাহী জনতা যখন জিয়াউর রহমানকে তাদের নেতা বানিয়ে সবার সামনে আনলেন, পঁচাত্তর থেকে কয়েক বছরের মধ্যেই একাশি সালে মাত্র ছয় বছরের ব্যবধানে শেখ হাসিনাকে দেশে পাঠিয়েছিল একাশি সালে ভারত। জিয়াউর রহমানকে অনুরোধ করে বলে আন্তর্জাতিক লবিং তদবির করে একই বছরে জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছে। কারণ শেখ হাসিনাকে তারা প্রস্তুত করে তাদের সেবাদাস হিসেবে প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছিল। যখন দেখছে যে শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যেই গন্ডগোল, আওয়ামী লীগের পাঁচ ভাগ, কাজে পাঁচ ভাগ দিয়ে তো ভারতের পারপাস সার্ভ করতে পারবে না, তখন তারা তাদের আরেক গৃহপালিত ভৃত্য এরশাদকে দিয়ে সামরিক শাসন জারি করিয়ে আটটি বছর ক্ষমতা দখল করিয়ে ভারতের পারপাস সার্ভ করেছেন। সর্বশেষ তখনই এরশাদ পদত্যাগ করেছে যখন আওয়ামী লীগের জন্য একটা ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। কিন্তু সবকিছুকে তছনছ করে দিয়ে জনগণ যখন জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের প্রতীক হিসেবে BNP কে একানব্বই সালে ক্ষমতায় এনেছিল, ভারতের মাথা ব্যথা শুরু হয়েছিল। এই দেশে তখন তারা কিভাবে খালেদা জিয়াকে উৎখাত করবে, এই যে কোনো জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে নির্মূল করবে, সেই ছক আঁকতে আঁকতেই কিন্তু চোদ্দ আঠারো চব্বিশের মতো তিনটি ভোটারবিহীন নির্বাচন করে ভারতীয় তাবেদার শক্তির আতঙ্ক বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে আজকে বিরোধী দলের মধ্যে নানান রকমের বিভাজন এবং এইখানে এই শেখ হাসিনার নব্য হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই শেখা এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো এই বক্তব্যের কারণেই ভিপি নূরকে সেদিন রাতে তার দরজা ভেঙে উঠিয়ে নেওয়া হয়েছিল এবং তাকে রিমান্ড দেওয়া হয়েছিল। তো এখন আপনাদের মন্তব্যটা কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।